শ্রীপুরে তিনটি দোকানে চুরি, বাজার ডিউটিতে অনিয়মের অভিযোগ। মাগুরা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মাগুরা শ্রীপুরে তিনটি দোকানে টিনের চালা কেটে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। 21 সেপ্টেম্বর রবিবার রাতে শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ গেটের সামনে রংধনু এন্টারপ্রাইজ ইত্যাদি কেক হাউস ও বিকে কম্পিউটার অ্যান্ড স্টেশনারি নামে তিনটি দোকানে রাতভর এই চুরির ঘটনা ঘটে। দোকান পাহারার জন্য বাজার ডিউটি চলমান থাকার পরও এমন চুরির ঘটনায় হতবাক হয়েছেন অন্যান্য ব্যবসায়ীরা। চুরির ঘটনায় বাজার ডিউটির দায়িত্বে অবহেলা ও দায়িত্ব না পালনের অভিযোগ তুলেছেন ভুক্তভোগী দোকান মালিকেরা। এ ঘটনায় ভুক্তভোগী বিকে কম্পিউটার মালিক বিকাশ জানান, শনিবার রাতে দোকান বন্ধ করে বাড়িতে চলে যায়। পরের দিন রবিবার সকালে এসে দেখি আমার দোকানের চালের টিন কাটা এবং দোকানের মালামাল এলোমেলো। আমার দোকানের ক্যাশ বাক্সে থাকা নগদ অর্থ ও বিভিন্ন মালামাল চুরি করে নিয়ে গিয়েছে। ইত্যাদি কেক হাউসের মালিক খন্দকার সুমন ইসলাম জানান, শ্রীপুর শহরের প্রাণকেন্দ্র সরকারি কলেজের সামনে থেকে দোকান ঘর কেটে এমন চুরি হলে আমাদের নিরাপত্তা কোথায়? বাজার ডিউটি যারা করে তাদের অবহেলা ও ডিউটি সঠিকভাবে পালন না করার জন্যই রাতভর চুরির এই ঘটনা ঘটেছে। আমরা চাই দ্রুত দোষীদের আইনের আয়ত্তে আনা হোক। চুরির ঘটনায় নিন্দা জানিয়ে দোষীদের খুঁজে বের করে আইনের আওতায় বিচারের দাবি জানান শ্রীপুর সদর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আব্দুল মালেক।
সরকারি কলেজ গেট। আমার দোকানে রাত্রে আমি বাড়ি রয়েছি, আমার ফোন দিয়ে জানাইছে যে তোমার দোকান নাকি চুরি হয়ে গেছে, তুমি আসো। তা আমি আসলাম, এসে খুলে দেখলাম যে আমার দোকানের ভিতরে একদম সব কিছু উলটপালট, ড্রয়ার ময়ার টাকা পয়সা, মোবাইল কার্ড ছিল, তারপরে পানি টানি নিছে, মোবাইল কার্ড নিছে, নগদ টাকা ছিল, তারপরে হচ্ছে কাগজপাতি, ভোটার আইডি কার্ডটাও পাচ্ছি না। সেই ক্ষেত্রে অনেক কিছুই নিছে, এখনও ক্লিয়ার বোঝা যাচ্ছে না কী কী, আমি বুঝতে পারছি না। আরও অনেক কিছুই নিছে, নগদ টাকা ছিল অনেক এবং মোবাইল কার্ড ছিল।
আমরা এখন হচ্ছে এই জায়গা শ্রীপুর সরকারি কলেজের সামনে আমাদের দোকান, এটা মেন পয়েন্ট, শ্রীপুরের থানার এটা মেন পয়েন্ট। এখান থেকে যদি আমাদের দোকান চুরি হয়ে যায় তাহলে আমরা মনে করি যে নিরাপত্তা বলে কিছু নাই। আমরা এই পাশে চঞ্চল ভাই, বিকাশ, সুমন, পরপর তিনটা দোকান আমাদের চুরি হয়ে গেছে। কোন সময় হয়েছে তা জানি, সকালে আমার চাচাতো ভাই ফোন দিয়েছে, আমি এসে দেখি যে আমার দোকানের ভিতরে ওই টিন টিন কাটা, পিছনে বাস হয়ে আছে, ওখান থেকে অনেক সময় লাগছে। কিন্তু আমার একটা কথা আছে, বাজার ডিউটি, এখানে বাজার ডিউটি থাকে, এর মাঝে যদি চুরি হয় 1-1.5 ঘন্টা লাগছে আমার মনে হয়। বাজার যখন টিন কাটছে, শব্দ হয়েছে, বাসই এনেছে, ওখানে পিছনে পানি খাইছে, তারপর অনেক গেঞ্জি ফেলাই রাখছে, 1-1.5 ঘন্টা রাখছে। কিন্তু বাজার কমিটির কাছে আমার এটা আবেদন বা আমার থানার কাছে আবেদন, যাতে এটা আমাদের মানে ঠিকঠাক করে কিভাবে সমাধান করা যায় চুরি হয়েছে এই চোরের ধরার জন্য আমরা সবাই অনুরোধ জানাচ্ছি। আমরা
আমাদের পাশের তিনটে দোকান চুরি হয়েছে আজ রাত্রে। আমরা প্রপার এভাবে এরকম কোনোদিন দেখিনি, কিন্তু এরকম আমারটা কোনো রকম আপাতত বাঁচছে, কিন্তু এই পাশের দোকান এইভাবে চুরি হয়েছে। এরকম এত বছর দোকানদারি করছি, এ পর্যন্ত আমরা এরকম দেখিনি। তো যে রাত্রে ডিউটি করেছে এরা কিভাবে কি করে, এরা রাত্রে পাশে সারা রাত ধরে এরা টিন কাটে চুরি করেছে। এইভাবে তো আমরা তো কোনো পরিবেশ বুঝতে।
শ্রীপুর সদর ইউনিয়ন পরিষদ বর্তমানে শ্রীপুর মুক্তিযোদ্ধা ভবনে আমরা দীর্ঘদিন ধরে ভাড়াটিয়া হিসাবে আছি। আমাদের এই ইউনিয়ন পরিষদের পাশেই আমি গতকাল পরশু দুদিন ঢাকাতে ছিলাম, আজকে অফিসে আসলাম। আসার পরে দেখলাম যে আমাদের এই মুক্তিযোদ্ধা ভবনের পাশেই তিনটা দোকানের পিছন থেকে টিনের বেড়া কেটে কে বা কাহারা রাতের অন্ধকারে দোকানগুলি চুরি করে নিয়ে গেছে। আমি শ্রীপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান হিসাবে এই দোকান চুরির সঠিক তদন্ত করে কারা দোষী, সেই দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আইনের আওতায় এনে এদেরকে শাস্তির ব্যবস্থা করার জন্য।